পয়লা বৈশাখের কেনাকাটি। এখানে এদিকে সরে আয়। সোনা, hi.
Hello and welcome back to my channel. আমি দিয়া আর তোমরা দেখছো Diyaas World. Diyaas ওয়ার্ল্ডের আরও একটি সুন্দর ব্লগস নিয়ে তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি। আর আজকের কিন্তু ব্লগসটা তোমাদের আশা করছি খুবই ভালো লাগবে, খুবই মজাদার লাগবে। তার কারণ দেখো, আমরা কিন্তু মেলা দেখতে গিয়ে ফাঁকা মাঠে গোল দিয়ে এসেছি। থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো। আর এখানে দেখো সুন্দর পরিবেশে আমরা গ্রাম্য পরিবেশে পৌঁছে গেছি। প্রথমেই ওর বাবার দোকানে গেলাম, ওখান থেকে ওর কিছু দরকারি জিনিসপত্র নিয়েছে এই দোকানটিতে আসার জন্য। তারপর অবভিয়াসলি আমরা বেরোবো আর গাড়িতে তেল ভরবো না, এটা তো হয় না, কারণ সব সময় তেল ভরতে হয়। তাই জন্য তেলটা ভরলাম আর চলে এলাম কেয়া রাস্তাতে। এটা নাকি কেয়া রাস্তা, আর আমি বারবার খালি বলে চলেছি কেয়াতলা।
এই যায়
<laughs> যাই হোক, তো আমরা সবাই মিলে এই রাস্তাটাতে পৌঁছে গেলাম।
এ বিজয় ধরো।
পৌঁছে যাওয়ার পরে আমরা সবাই মিলে খুব মজা করছিলাম। দেখো অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো পৌঁছাতে পৌঁছাতে, যার জন্য আমরা বেশিক্ষণ দাঁড়াতে পারিনি।
আমরা নাকি এখানে এসে অনেক কিছু করব, মানে ভিডিও শুট করব, নাচ করব।
আর আমরা এখানটায় মজা করছি অনেক।
আর এই যে ইনি কিচ্ছু এত লেট করে পৌঁছেছি কেয়াতলায়, না সরি কি যেন কেয়া রাস্তায়, কিছুই করতে পারিনি। তো এখন বাড়ি ফিরে যাচ্ছি, চলো বাই বাই।
তারপর ওই রাস্তা থেকে ফাইনালি আমরা মেলার মানে যেরকম লাইটিং দেয় গ্রামের মধ্যে সেটা দেখতে পেলাম। আর মনে করলাম দূরে ওখানে হয়তো নিশ্চয়ই chorok mela হচ্ছে। তো আমরা খানিকটা এগিয়েই গেলাম chorok mela দেখবো বলে। আর এখানে খানিকটা গিয়ে বিজয় দেখো নেমে গেছিলো, কারণ ও বলল ঠিক আছে আমি একটু এগিয়ে দেখি, আর ও আমাকে একটু ভিডিও করে দিল। তারপর ফাইনালি আমরা মন্দিরটার কাছে গিয়ে পৌঁছালাম। আর গিয়ে কি দেখলাম, গিয়ে দেখলাম কোনো মেলাই বসেনি, এখনও দুদিন বাকি মেলা স্টার্ট হতে, জাস্ট রেডি হচ্ছে সব কিছু। আর এই যে এক শিব মন্দির যেখানটায় চড়ক আর কি হবে, ঝাঁপ হবে। তো বিজয় এখানে দাঁড়িয়ে ভিডিওগুলো সব করে দিয়েছে আমাকে। আমরা সাইড থেকে বেরিয়ে গেলাম। মেলা তো আর হলো না, তাই ফাঁকা মাঠেই গোলটা দিয়ে চলে এলাম। বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে যথারীতি চায়ের আয়োজন, চা হলো। রাতের ডিনারে সব কিছু রেডি চলছে। ডাল ফুটিয়ে নিলাম, তারপর ভাত করে নিলাম। মনে করলাম তাড়াতাড়ি ভাত তরকারি সব করে তারপর রিল্যাক্সে বসবো।
এই, ওখানে শুয়ে পড়বি?
আর মনার কীর্তি কারবারটা এবার দেখতে থাকো।
এই যে না, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ওই যে ওইটা নিয়ে আয় তো, যা। কই ভাই, কই ভাইকে একটু দেখা। ওই দা, ওই দা, ওই দা, ওই দা, আস্তে আস্তে।
আমার কম্পিউটারটা কি থাকে না তো?
এই দেখ কি বদমাশি করছিস। এই ভাই পড়ে গেছে, ভাই পড়ে গেছে, এই দেখ ভাই নিচে পড়ে গেছে। যা যা, ভাই পড়ে গেল। আয় চলে আয়। কি করছিস? হ্যাঁ, কি ভিডিও করবে? তুমি ঘুমাবে না? এই শোনা, তুমি ঘুমাবে না? ওটা কি? ওটা ওইটা কি? এসি? হ্যাঁ, ওটা বন্ধ করে দি, বন্ধ করে দি, তাই তো? আচ্ছা, রিমোট কই? রিমোট কই? তুমি ঘুমাবে না কেন? কি দেবো? এসি? তুমি ঘুমাবে না? এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, এই পড়ে যাবে, পড়ে যাবে। এ তুমি একটু হাসো, এরকম করো, একটু মুখে হাত দিয়ে হাসো, হা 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 করে। তোমার হাতে কোথায় লেগেছে দেখাও, কোথায় লেগেছে? কোথায় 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 লেগেছে? এখানে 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 লেগেছে। একটা উমা দিয়ে দেবো, উমা দিয়ে দেবো। আচ্ছা, উমা আমার বাচ্চা। আচ্ছা, সবাইকে একটু বাবাই করে দাও তো, বাবাই। শোনো, একটু বাবাই করে দাও। এই দেখ, বাবাই টাকা।
আজকের ভিডিওটা তবে এই পর্যন্তই ছিল। চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
ঠিক আছে, গুড নাইট।